দেখুন বন্ধুরা,
কে কে বলেছে? কে বলেছে নষ্ট করতে? কি বাবা কিনে দিয়েছে তুমি নষ্ট করেছো? এসব মাথায় কি করেছো? ইয়ে বাবা,
ইস কি কি হবে এবার রাত্রিবেলা বলো, এখন কটা বাজে? নটা বাজতে যে এখন।
এই তোর পাপা দেখলে তো হাসবে, তুই এরকম কি চাইছিস?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ওয়েদারটা একদম পুরো দেখুন, এখন তবু হালকা হচ্ছে পুরো। কালকে মানে আজকে ভোরবেলা থেকে পুরো বৃষ্টিটা স্টার্ট হয়েছে, এখনো পর্যন্ত লেগেই রয়েছে। আজকে পুরো রেনি ডে, আর আজকে প্রচুর লেজি লাগছে এই ওয়েদারের জন্য। আর মাম্মাম এখন এই জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও ও প্রত্যেক দিন এরকম করে। ওইদিকে রাস্তা আছে, ও কাউকে দেখতে পেলেই চেঁচামেচি করে। তো এখন সকাল সাড়ে আটটা বাজে, আর এখন থেকে ভিডিওটাকে স্টার্ট করলাম বন্ধুরা। চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক। কি হয়েছে মাম্মা, তুমি কি করছো এখন? ভিডিও করছি।
চলে এলাম সকালের জলখাবারে। আজকে মাম্মামকে ব্রেকফাস্টে দেব ডালিয়া। তো ডালিয়া প্যাকেট এই ব্র্যান্ডে আমি আজকে খাওয়াচ্ছি। আপনারা হয়তো জিজ্ঞাসা করবেন, আমি আগে থেকেই বলে দিচ্ছি। এটা আমি গোটাটাই একটা কৌটোতে স্টোর করে রেখে দিচ্ছি। কম বেশি কিন্তু আমরা সকলেই জানি এই ডালিয়াটা কি। এটা হচ্ছে গমের খুদ, যেটাকে বলে চালের খুদ আলাদা হয়, এটা হচ্ছে গমের খুদ। তো ওই খুদটাই মামামের জন্য আমি খা রেডি করছি। ওর জন্য আমি কি করেছি দেখুন, কতটা ডা মানে গোটা গোটা রয়েছে, ওর একটু খেতে প্রবলেম হবে বলে সেই জন্য আমি একটু মিক্সারে ঘুরিয়ে নিয়েছি। জাস্ট একটু মানে যে যে গোটা গোটা যে জিনিসটা ওই ব্যাপারটা নেই, একটু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, ওর যাতে খেতে সুবিধা হয়। একদম পাউডার করে নিইনি, জাস্ট দানা দানা থাকবে যাতে খেতে সুবিধা হয়। ওই রকমই বেশ খানিকটা করে নিয়ে ওর জন্য আমি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দিয়েছি। আপনারাও কিন্তু এভাবে করতে পারেন। তো যদি গোটা খেতে মানে বাচ্চারা কমফর্টেবল হয় আপনার বেবিরা, তাহলে কোনো সমস্যা নেই। এক চিমটে মতো নুন দিয়ে দিচ্ছি। আপনারা এতে ঘি বা কোনো সবজি অ্যাড করতে পারেন। আমি এতে কিছু অ্যাড করলাম না। এতে আমি করি, অনেক সময় করি, কিন্তু আজকে এই সকালবেলা করলাম না, করলে কিন্তু আরও ভালো টেস্ট হবে। তো দু থেকে তিন মিনিট থেকে হার্ডলি পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিতে হবে ভালো করে। ফুটিয়ে নিলে এই ডালিয়াটা রেডি হয়ে যাবে। এই ডালিয়াতে কিন্তু বন্ধুরা ভরপুর মাত্রায় ফাইবার আছে। এটা সহজ পাচ্য বলে পটিও সমস্যা বাচ্চাদের হয় না, বড়দেরও ডক্টররা খেতে বলে। তো দেখুন কীরকম হয়েছে, একদম কিন্তু পাউডার নয়, দানা দানা রয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে মাম্মামকে খাওয়াবো। এই খাবারটা কিন্তু এই সকালবেলা না হলে রাত্রিবেলা ডিনারে কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানো যেতে পারে। আমি কিন্তু রাত্রিবেলাতেও আমার মামামকে ডালিয়া খাওয়াই, তখন একটু সবজি বা একটু ঘি বা একটু বাটার অ্যাড করে আমি আমার মাম্মামকে খাওয়াই। তো এখন সকালবেলা খাওয়াচ্ছি বলে তো একটু মানে হালকাই খাওয়ালাম, ঘিটি অ্যাড করলাম না। অনেক সময় অ্যাড করি, অনেক সময় অ্যাড করি না, এই যা। তবে কেন জানি না মাম্মামের মুখের এক্সপ্রেশন দেখে মনে হলো ওর এই খাবারটা পছন্দ হলো না, কারণ ওকে একদম সিম্পল করে খাওয়াচ্ছি বলে। আমি চেষ্টা করি সকাল সাড়ে আটটা থেকে নটার মধ্যে মাম্মামকে ব্রেকফাস্টটা করিয়ে দিতে। এর আগে ও যখন ঘুম থেকে ওঠে তখন ও ব্রেস্ট ফিড করে এক থেকে দুবার, তারপরে ও ব্রেকফাস্টটা করে। এবারে চলুন বন্ধুরা দেখে নিই লাঞ্চে কি বানাচ্ছি। আজকে লাঞ্চে মাম্মামকে খিচুড়ি দেবো, তার জন্য আমি তিন রকম সবজি নিয়েছি, কুমড়ো, বরবটি আর পটল। পটলের খোসাটা ছাড়িয়ে নিয়ে মাঝখানে যে দানাগুলো হয় সেগুলো ফেলে দিয়েছি। আপনারাও কিন্তু আপনাদের বেবিদের জন্য দানাগুলো ফেলে দিয়ে রান্না করবেন। তো এতে আমি গোবিন্দভোগ চাল আর মসুর ডাল দিলাম। গোবিন্দভোগ চালকে অনেকেও পোলাও ভাতও বলে থাকেন, তো সেই জিনিসটাই আমি দিয়েছি। পোলাও ভাত দিচ্ছি বলে আমি আর আলাদা করে ঘি আর বাটার অ্যাড করলাম না, অল্প একটু পরিমাণে নুন আর পরিমাণ মতো জল দিয়ে তিন থেকে চারটে সিটি মেরে নিলেই রেডি হয়ে যাবে এই খিচুড়িটা। এই গোবিন্দভোগ চালের নিজস্ব একটা সুন্দর গন্ধ আছে বলে আর আলাদা করে ঘি আর বাটার অ্যাড করলাম না, হয়তো আমার মাম্মামের খেতে অসুবিধা হবে সেই জন্যে আমি আর করলাম না। আপনারা আপনাদের বেবিদের জন্য করতে পারেন। তো রেডি হয়ে গেছে। আমি স্টেনারে একটুখানি ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে নিলে একদম গোটা গোটা নেই আর একদম পিউরিও নেই, যাতে ওর খেতে সুবিধা হয়, ও এখন চিবিয়ে চিবিয়ে খেতে পারে, যাতে ভালোভাবেই চিবাতে পারে, সেই জন্যেই এরকম করা। আপনাদের বেবিরা যেরকমভাবে কমফোর্টেবল সেরকমভাবেই খাওয়াতে পারে। আমি প্রত্যেকদিন চেষ্টা করি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে লাঞ্চটা কমপ্লিট করিয়ে দিতে। এই রকম নানা ধরনের খাবারের রিকোয়েস্টগুলো, মানে আমি আমার বেবিকে কী কী খাওয়াই, এই রিকোয়েস্টটা আমার কাছে বেশি আছে আসে, সেই জন্যেই আমার এই টপিকে ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে আপনাদের জন্য। আর আমার মাম্মামকেও এই খাবারগুলো নিত্য নতুন করে খাওয়াতেও পারি। আমি কিন্তু সবার প্রথমে আমার মাম্মামকে খাইয়ে টেস্ট করিয়ে দেখি, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। মানে ওকে তিন চারবার খাওয়ানো হয়ে যাওয়ার পরে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। বাজছে এখন সন্ধ্যে সাতটা, আর এই টাইমে ওকে আমি সন্ধেবেলার খাবারটা খাওয়াই। এর মাঝে মানে দুপুরবেলা লাঞ্চ আর এই সন্ধেবেলা খাবারের মাঝে ও বেশ কয়েকবার ব্রেস্ট ফিড করে, মানে ও যখন চায় তখন ওকে ব্রেস্ট ফিড করাতে হয়। আর আলাদা করে দেখালাম না যখন আমি কি খাওয়াচ্ছি, কারণ এই টাইমে ওকে আমি হোমমেড সেরেলাক খাইয়ে থাকি হালকা ফুলকা, যাতে ও সাড়ে নটার মধ্যে ডিনারটা করতে পারে, খাবারটা যাতে হজম হয়ে যায়। আর একদম লাইট খাওয়াই, একদম অল্প পরিমাণে খাওয়াই। এবারে চলুন ডিনারে কি বানাচ্ছি দেখে নিন।
আজকে ডিনারে খাওয়াবো দুধ রুটি, কিন্তু আলাদা ওয়েতে। দেড় চামচের মতো রাগি নিয়ে নিচ্ছি আর দেড় চামচের মতো আটা নিয়ে নিচ্ছি। পুরো একদম পিওর আটা দরকার, একদমই ময়দা চলবে না বাচ্চাদের খাবারে। আমি দুটোকে মিক্স করে নিচ্ছি, নুন টুন অ্যাড করলাম না, কারণ বাচ্চার জন্যই বানাচ্ছি আমি শুধু। অল্প অল্প করে জল দিয়ে যেমন নর্মালি do তৈরি করে সেই রকমই সফট একটা ডো বানিয়ে ফেলতে হবে। প্রায় আমি মনে হয় প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে এই রাগিটা বাচ্চাদের জন্য কতটা ভালো। যদি বন্ধুরা আমার কথায় না বিশ্বাস হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই গুগলে একবার সার্চ করে নিতে পারেন, ভিডিওটা একবার পজ করে এটা পড়েও নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমার নরম করে ডো তৈরি করা হয়ে গেছে। এবারে এটাকে একটু চাপা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, মানে বেশিক্ষণ লাগবে না, দশ থেকে পনেরো মিনিট একটু চাপা দিয়ে রেখে দিলে হয়ে যাবে, বেশিক্ষণের দরকার নেই। পনেরো মিনিট পর আমি এসে গেছি মাম্মামের রুটিটা তৈরি করার জন্য। তো যেমন নর্মালি রুটি তৈরি করা হয় যেরকমই প্রসেস, ঠিক সেরকমই এই রুটিটাও বানাতে হবে, যাতে আপনাদের মানে অসুবিধা না হয় সেই জন্যই আমি কিন্তু এটাকে আমি দেখাচ্ছি যে কিভাবে বানাতে হয়। পুরোপুরি একদম নর্মাল রুটির মতনই রেডি করতে হবে, যেমন আটা দিয়ে বেলে ভালো করে পাতলা করে সেরকমভাবে বেলতে হবে। নর্মালি যেমন চাটুতে সেঁকে নেয় সেরকমভাবেই সেঁকতে হবে। তবে হ্যাঁ, একটা কথা, বাচ্চাদের রুটি তৈরি করতে হচ্ছে ভালোভাবে কিন্তু সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার পরে কিন্তু আগুনে যে জালি দিয়ে যে এ করে সেই জিনিসটাও কিন্তু করতে হবে। এই যে এই প্রসেসটা যেন একদমই না কাঁচা থাকে, শক্ত হয়ে যাবে যাক কোনো অসুবিধা নেই, দুধ দিয়ে ভিজিয়ে খাবে, একদমই কোনো প্রবলেম হবে না, যেন একদমই কোনো জায়গায় না কাঁচা থাকে। এটা থাকলে কিন্তু বাচ্চাদের ডাইজেস্ট করতে প্রবলেম হবে বা পেটের সমস্যা হবে। আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। আমার মামামের জন্য একটা রুটি এনাফ। তো এই রুটিটাকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়ে, উষ্ণ গরম জল হলেও চলবে, না হলেও চলবে, কোনো সমস্যা নেই। আমি কুচি কুচি করে কেটে নিয়ে এক বাটিতে রেখে দিয়েছি। জল দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে। এই ভিজিয়ে রাখতেই একটু বেশিক্ষণ টাইম লাগবে, আধ ঘন্টার মতো টাইম লাগবে, যাতে রুটিটা পুরোপুরি সফট হয়ে যায়, যাতে ম্যাশ করে খাওয়ানো যেতে পারে সেই জন্য। তো চাপা দিয়ে রেখে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য।
নষ্ট করেছিস কেন? পাউডার গুলো এরকম নষ্ট কেউ করে? আর পেটে হাত বুলাচ্ছ তুমি? কে কে বলেছে?
দেখুন বন্ধুরা,
কে বলেছে নষ্ট করতে? কি বাবা কিনে দিয়েছে তুমি নষ্ট করেছো? এসব মাথায় কি করেছো? ইয়ে বাবা,
ইস কি কি হবে এবার রাত্রিবেলা বলো, এখন কটা বাজে? নটা বাজতে যে এখন।
আরে তোর পাপা দেখলে তো হাসবে, তুই এরকম কি চাইছিস?
এরম মানুষ করে।
ওই দে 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 দে, ওই দে, এ বাবা কি সেজেছে দেখো খালি।
তাও তো গায়ে লেগে উঠে গেছে,
ওই দেখো দেখ
মামনির গালেও তো লেগে গেছে।
কি কি কি
এই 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 পাউডারটা লেগেছে বলে চাটতে যাচ্ছে।
এ এসব এসব কি হয়েছে?
রাত্রিবেলা মাথায় এরকম মানুষ করে, কি অবস্থা করেছে।
বাবা দেখলে দেবে কোন, বুঝেছো? করবে কথা জুচ্চু গজা খারে, জুচ্চু গজা খারে, বক গজা খারে।
এই তো বদমাশি শুরু এবারে।
লালি
দেখছেন বন্ধুরা আমার মেয়ে কিরকম অবস্থা। আমি জাস্ট অন্যদিকে একটুখানি মাইন্ড হয়েছে, ওর জামা কাপড়গুলো একটু গুছাচ্ছিলাম, আর ও এইদিকে উল্টো দিকে দেখি ম্যাডাম এরম কাজ করছে।
বলো
আমি ঘুরে দেখি যে এইরকম করে আমাকে দাঁত বার করে হাসছে আমার দিকে তাকিয়ে,
কিরম কিরকম খালি দেখো দেখছে আবার, দেখো দেখো কিরম দেখছে দেখো।
যে ওর গায়ে কি লেগেছে। ওরা খেলছে, রোগড়ে রোগড়ে খেলছে এসব। বকেছে, ঠিক করেছো, একটু না বকলে হবে না। ও রাত্রিবেলা এরকম করছে, আমি কি করে মাথা ফাতাগুলো এ করবো?
এ বাবা,
যেন হোলি খেলেছে, হোলি খেলেছে।
আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সাথে, অবিরাঙায় দেবো চাঁদ বদন।
বাজছে এখন সাড়ে নটা, আর আমি সাড়ে নটার সময়, নটা থেকে সাড়ে নটার সময় ওকে আমি ডিনারটা করাই। তো স্টেনারে ছেঁকে নিয়েছি, একদম পিউরি কিন্তু করিনি, স্টেনারে ছেঁকেছি, এরকম দেখতে হয়েছে। দু চামচ ফর্মুলা মিল্ক অ্যাড করেছি, উষ্ণ গরম জল একটু দিতে হয়েছে, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আপনাদের বেবিদের গরুর দুধও খাওয়াতে পারেন। আমি গরুর দুধ এখনও পর্যন্ত মাম্মামকে ট্রাই করাইনি, দেখা যাক কি হয়। এরকমভাবে খাওয়াবো না, খাওয়ালে এক চামচ দু চামচ জাস্ট একটু টেস্ট করাবো, তারপরে ওকে আমি গরুর দুধ কোনো কিছু খাবারের সাথে অ্যাড করবো। আর আমার দেখুন মামামের মাথায় এখনও পর্যন্ত পাউডার লেগে রয়েছে। আর বাচ্চারা তো এইরকম দুষ্টুমি কম বেশি করতেই থাকবে, আর ওদেরকে তো বারণ করলেও তো ওরা আর বুঝবে না। আর আমরা বাড়ির বড়রা কিন্তু এইসব ব্যাপারগুলো বেশ এনজয়ও করি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। I hope যে আপনাদের ভালো লেগেছে। আর এরকম রেসিপি যদি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।